কান্দিতে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। মুর্শিদাবাদ জেলার কান্দিতে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। কান্দি রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে কান্দি রাধাবল্লভ মন্দিরের সন্নিকট থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে কান্দি শহর জুড়ে পরিক্রমা করা হয়। গেরুয়া পতাকা ঝরে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বহু সাধারণ মানুষজন। ঢাক ঢোল বাজনা সহকারে এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। R A news dot in.
জয় শ্রীরাম, ভগবান শ্রী রামচন্দ্র কি, শিবাজি ছত্রপতি কি।
প্রতি বছরের না এবছরও রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে কান্দিতে আমরা যেখানে পুজো করি সেখানে সকাল থেকে আমাদের প্রথম সকালে ঘটস্থাপন, কলস ভরা হয়, তারপরে পূজা, যজ্ঞানুষ্ঠান, দুপুরবেলায় প্রসাদ বিতরণ। এখন ঠিক এই দুপুরবেলায় আমরা একটু দেরি করে এলাম, কারণ যে পরিমাণে তাপমাত্রা চলছে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে, তো তার জন্য একটু আমরা বেলা করেই এবার চারটে দিক করে আমরা শোভাযাত্রা শুরু করছি। আমরা হরিনাম সংকীর্তন, তার সঙ্গে বাদ্যযন্ত্র, ঠিক আছে, শহর আমরা গোটা কান্দি নগর পরিক্রমা করব। সন্ধ্যায় এখানে মূর্তি আবার স্থাপন করে সন্ধ্যাবেলা এখানে আবার কীর্তন হবে, ঠিক আছে। একদিনের আমাদের কার্যক্রম।
আচ্ছা, কোথা থেকে র্যালিটি বেরিয়ে এবং কোথায় শেষ হচ্ছে এই র্যালিটি?
কান্দি রাধাবল্লভ মন্দির থেকে বেরিয়ে পুরো কান্দি বাস স্ট্যান্ড হয়ে পুরো কান্দির রাউন্ড একটা মেরে আবার কান্দি রাধাবল্লভ মন্দিরে এসে শেষ হবে।
আপনার নাম?
আমার নাম গৌরব সিং, ব্যবসা সমিতির প্রমুখ।